নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। মুক্তাদিগণ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে কিনা এই বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআহ। যে ব্যক্তির ইমাম থাকবে ইমামের কেরাতটাই তার কেরাত বলে গণ্য হবে। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যারা ইমামের পিছনে নামাজ পড়বেন তাদের কেরাত পড়ার কোনো প্রয়োজন নাই, কারণ ইমামের কেরাতটাই তার কেরাত বলে গণ্য হবে। তো সুতরাং তারা সূরা ফাতিহা পড়বে না, যেহেতু সূরা ফাতিহা কেরাতের অংশ। অনেকেই বলে থাকেন এই হাদিসটি সহিহ নয়। তাদের উদ্দেশ্যে আমরা কয়েকজন মুহাদ্দিসিন কেরামের বক্তব্য তুলে ধরতে চাই। এই হাদিসটিকে সহিহ বলেছেন আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাই আল আহকামুল কাবির নামক কিতাবে, আল্লামা বুসিরি রহমতুল্লাহি আলাই ইতহাফুল খিয়ারাতিল মাহরা নামক কিতাবে, আল্লামা সানানি রহমতুল্লাহি আলাই আল উদ্দা আলা ইহকামিল আহকাম নামক কিতাবে, আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহি আলাই ফাতহুল কাদিরে, আল্লামা আইনি রহমতুল্লাহি আলাই উমদাতুল কারিতে, আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাই শরহ মুসনাদিল ইমাম আবি হানিফাতে। এমনকি এই হাদিসটিকে আলবানী রহমতুল্লাহি আলাইও সহি বলেছেন। উনি সহি বলেছেন সহিউল জামে নামক কিতাবে, সহিউ ইবনে মাজাতে। তো আমরা এই সমস্ত মুহাদ্দিসিনে কেরামের উক্তি থেকে জানতে পারলাম এই হাদিসটা নিঃসন্দেহে সহি। এই হাদিসের আলোকে আমরা বলে থাকি যে মুক্তাদিগণ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না। এই বিষয়কে আমরা আরেকটি হাদিস পেশ করতে চাই। ওই হাদিসটি সহিহ বুখারীতে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আদরাকার রুকুআ ফাকাদ আদরাকার রকাআতা। যে ব্যক্তি ইমামের সাথে রুকু ফেল সে ওই রাকাতটাই ফেল। এই হাদিস থেকেও বোঝা যায় ইমামের পিছনে মুক্তাদিগণ সূরা ফাতিহা পড়া লাগবে না, তথা সূরা ফাতিহা পড়া ওয়াজিব নয়। কারণ সূরা ফাতিহা যদি ওয়াজিব হতো তাহলে ইমামের সাথে রুকুতে ফেলে তো ওই রাকাতটা আবার পুনরায় পড়া লাগতো, যেহেতু ওয়াজিব ছুটে গেছে। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তাদের জন্য কেরাত পড়াকে ওয়াজিব করেন নাই। অনেকে আমাদের মাযহাবের বিরুদ্ধে একটা হাদিসকে দাঁড় করায় যে সহিহ বুখারীতে আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। আমরা তাদের উদ্দেশ্যে বলবো এই হাদিসের উদ্দেশ্য হলো ইমাম এবং একাকী নামাজ আদায়কারী যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার নামাজ শুদ্ধ হবে না। এই হাদিস মুক্তাদির ক্ষেত্রে প্রযোজ্য নয়, কেননা আমরা পিছনে কয়েকটা হাদিস উল্লেখ করছি। এই পিছনের দুইটা হাদিসের মাধ্যমে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তাদির জন্য ভিন্ন হুকুম দিয়েছেন, আর ইমাম এবং একাকী নামাজ আদায়কারীর জন্য এই হুকুম জারি করেছেন যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের ফিতনা ফাসাদ থেকে মুক্ত হয়ে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।